এবার রোজার হাকিকতে ঢুকি। কোরআন বলছেন রমজান মাস যাহার মধ্যে কোরআন নাজিল হয়। কেন কেন নাজিল হয়? হুদাল্লিন নাসি, মানুষের হেদায়েতের জন্য। শুধু হেদায়েতের জন্য কোরআন নাজিল হয়। আর একটা জিনিস বুঝে লোক, কথাটা যদিও অনেকে বুঝবেন না, তবু বলি, যেহেতু হেদায়েত কথা রয়েছে, হুদাল্লিন নাসি। কোরআনে সূরা রদের 7 নম্বর আয়াত আল্লাহ বলছে, আমি তোমাকে প্রেরিত করছি সতর্ককারী হিসাবে। হ্যাঁ, প্রত্যেকটা কর্মের একজন সতর্ককারী আছে, আল্লাহ হেদায়েতকারী। হাবিবে খোদা মোহাম্মদ রাসূল হলেন সতর্ককারী। যে হাবিবে খোদা মোহাম্মদ সতর্ককারী, সেটা হলো আলমে জবরুতের কালাম। হেদায়েতকারী কে? কে হেদায়েতকারী? মাওলা আলী। মাওলা আলী হলেন হেদায়েতকারী। মারফতের জগতের একটা কথা বললাম, মাওলা আলী হলেন হেদায়েতকারী। কথাটা বুঝছো? দেখ, এই হুদাল্লিল নাসি মানুষের হেদায়েতের জন্য কোরআনটা নাজিল হয় কোন মাসে? রমজান মাসে। 185 নম্বর আয়াতের মাঝামাঝি মনে হয় একটা আয়াত হলো, যাহারা রমজান মাসে উপস্থিত হবে বা যাহারা রমজান মাস পাবে, সবাই না, যাহারা রমজান মাস পাবে, তাহলে রমজান মাস পাইতে হবে, হ্যাঁ, বা রমজান মাসে উপস্থিত হবে যাহারা, সবাই না, যাহারা উপস্থিত হবে, 500 লোকের মধ্যে যারা যারা ওই নফারা পর্যন্ত যাইতে পারবে, বোঝা গেছে সবাই যাইতে নাও পারে, কথা বলছে। যাহারা রমজান মাস পাবে তারা যেন রোজা রাখে, রোজা সিয়াম সাধনা করে। এই রমজান মাসটা কি? মানব দেহের রুহে হায়ানির পশু আত্মার পশুত্বের এই ঠনঠনা মাটি, কাদা মাটিকে জাইলা পুড়িয়া পরিপূর্ণরূপে রুহে ইনসানের মাটি, পাক মাটি, যাকে সাইয়াদান তাইয়্যিবা বলে কোরআনের ভাষায়, সেই পাক মাটি বস্তু যেদিন আমার এই দেহ তৈরি হবে, রুহে ইনসানি যেদিন জাগ্রত হবে, সেদিন এই দেহের মাটি পাক হবে। সেই দেহ মাটির পাক মাটি বস্তু, এটাকে বলা হয় রমজান মাস।
বুঝছো কি কইছি? সেই পাক মাটি বস্তুটাকে বলা হয় রমজান মাস। যাহারা রমজান মাস পাবে, এটা পাইতে গেলে আগে ইফতার করতে হবে। এটা পাইতে গেলে আগে ইফতার করতে হবে। এই পশু আত্মার গুণাবলী থেকে বের হইয়া যিনি মানুষত্ব মানবাত্মা রুহে ইনসানের ভিতরে দাখিল হয়ে গেছেন, সেই পাক মাটি বস্তুতে উপস্থিত হওয়ার সাথে সাথে সিয়াম সাধনা শুরু। কারণ আমার তখন এই অস্তিত্বটাকে, পাক পবিত্র অস্তিত্বটাকে পরিপূর্ণরূপে সংযমে রাখতে হবে, ঠিক রাখতে হবে, যা অর্জন করছি তাই যেন থেকে যায়। বুঝা যায়? এটার নাম সিয়াম সাধনা, এটার নাম রোজা। এই রোজাটা কি বছরে এক মাস নাকি না সারা জীবন? সারা জীবন। তাহলে রোজা কয়টা হলো? রোজা একটা নাকি? আর আমাদের এই বাহিরের রোজাটা হলো বছরে কতদিন? 30 দিন বা 29 দিনও হয়। এবার 29 দিন হয়ে গেছে, তাই না? আচ্ছা, হাকিকতে এই দেহের নবুয়তি 30টা বস্তু আছে, এই দেহের নবুয়তি 30টা বস্তু আছে। সেই 30টা বস্তু পরিপূর্ণ শুদ্ধিতার জগতের ভিতরে পৌঁছার প্রতীক স্বরূপ জাহিরে 30 রোজা দেওয়া হয়েছে। বুঝা গেছে? কারণ সমস্ত বন্দিগির মূল হলো একটা মানব দেহ। তাই এই পাক মাটি বস্তুতে উপস্থিত হওয়ার নাম হল রমজান মাস প্রাপ্ত হওয়া। বুঝা যায়? আল্লাহ বলেন, হাদিস কুরসিতে বলেন, হাদিসে বলেন, রমজান সিয়াম সাধনা রোজা আমার জন্য। আল্লাহ বলেন রোজা আমার জন্য, আমি নিজেই তার পুরস্কার। মোল্লারা বলে আল্লাহ নিজের হাতে পুরস্কার দিব, তে নামাজ রোজা নামাজ হজ জাকাতের পুরস্কার কি আল্লাহ সতীনে দিব? হ্যাঁ, সবে তো আল্লাহই দেয়। তো রোজার জন্য আবার বিশেষভাবে আল্লাহ দিব কি না? স্বয়ং আল্লাহ নিজেই একটা রোজাদারের হইয়া যাবে। কিভাবে? যখন মানুষ, আমি আমার মোবাইলটাকে ঠিক রাখছি, নষ্ট হইতে দেই নাই, তাহলে আমি চালাইতে পারবো, ঠিক না? ভালো ছিল ভালো রাখছি নাকি? তদ্রূপ আমি যে রমজান মাস প্রাপ্ত হয়েছি, আমি যে শুদ্ধি জগতে পৌঁছে গেছি, রুহে ইনসানের জগতে পৌঁছে গেছি, আমি যে পবিত্রতম জগতে পৌঁছে গেছি, আমি যে রুহুল্লাহর অধিকারী হয়ে গেছি, এই অবস্থাটাকে পরিপূর্ণ সংযমে রাখা, একটা সুষ্ঠু নিয়ন্ত্রণে রাখার নাম হলো রোজা।
এইটা যখন অর্জন হবে তখন আল্লাহ পাকের এই মানব দেহের ভিতরে যে খান্নাস আছে না, ওয়াসওয়াসিল, এই খান্নাস, হাদিসে বলেন রমজান মাসে শয়তানকে শিকল দিয়া বাইন্ধা রেখে মৌলবীরা চিল্লা চিল্লি করে কয়। কিন্তু যদি তাই হইয়া থাকে, এটা যদি এই রোজার জন্য হইয়া থাকে, তাহলে এই রোজার মাসে মাদ্রাসায় ছেলে করে বলাৎকার করে গোটা, ওটা কোন সন্তান? নারীদের ধর্ষণ করে মাদ্রাসা, এটা কোনটা? বা আমাদের সমাজে যে অন্যায় অত্যাচার জোর জুলুম চলে, এটা কোন শয়তানে করে? রোজার মধ্যে হয় না? না সব বন্ধ হতে 10টার জিনিস 50টা বানা দিয়েছে, এটা কোন শয়তানে করছে? জিনিসপত্রের দাম বাড়া দিয়েছে, কোন শয়তানে করছে? কথাটা বুঝে নাই? বুঝা গেছে? হাদিস ঠিকই আছে, মোল্লা ওটা বুঝাইছে। কারণ ওই শয়তানটা থাকে আমার মধ্যে, প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে। ওই রোজা সংযম সাধনায় সেই শয়তানটা সম্পূর্ণ আবদ্ধ হইয়া যায়। শয়তান মুক্ত না হয়ে কেউ রোজাই রাখতে পারত না। এই আত্মসংযমের ভিতরে চলে আসলে, আত্মসংযমের ভিতরে চলে আসে ওয়াসওয়াসিল, সে কি খারাপ দেখবে, খারাপ শুনবে, খারাপ বলবে, খারাপ পথে যাবে, খারাপ কিছু ধরবে? এই শুদ্ধ মানুষটা রোজার মধ্যে আসে। এটার অর্থ হলো শয়তান শৃঙ্খলিত অবস্থায় আছে, শয়তানকে বান্ধা রাখা হয়েছে। অর্থাৎ এই রশি দিয়া বান্ধা হয়েছে না, আমি গুরুগণের আলো দিয়া আমি আমার শয়তানকে পরিপূর্ণ নিয়ন্ত্রণে রাখছি, এটার নাম হলো শয়তান বান্ধা রাখছে। কথা বলছো? এই শয়তান মুক্ত মানুষটাকে বলা হয় মুসলমান। কি কিছু বোঝা যায়? আসেন এটা ওয়ালা তাত্তাবি খুতুওয়াতিশ শয়তান, এবং তোমরা শয়তানের পথ অনুসরণ করো না। না করলে কি হবে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুদখুলু ফিস সিলমি কাফফা, বলছে না? হে যাহারা ঈমান আনছো, তোমরা পরিপূর্ণ ইসলামে দাখিল হও। যেদিন পরিপূর্ণ ইসলামে দাখিল হবে সেদিন, যেদিন আমি আমার শয়তানকে পরিপূর্ণ নিয়ন্ত্রণ, কন্ট্রোল, শুদ্ধ করে নিতে পারবো, বোঝা যায়? সেদিন আমি মুসলমান। টুপি, দাড়ি, পৈতা, টিকলি ইত্যাদি ধর্মের কোনো নিদর্শন না, এটা তো সাম্প্রদায়িক একটা সমস্যা। এই টুপি দাড়ি ফাগড়ি জুব্বা দিয়া মুসলমান পরিচয় না। মুসলমান পরিচয় হলো শয়তান মুক্ত মানুষটা। আল ইসলাম উদ্দিনুল ফেতরাত, ইসলাম হলো স্বভাব ধর্ম। কোন স্বভাব? নফসে মুতমাইনা, ইয়া আইয়ুহাতুন নাফসুল মুতমাইনা কোরআনে দেওয়া আছে। এই খান্নাস মুক্ত স্বভাবটা অর্জন হলে সে মানুষটা হয় মুসলমান, সে মানুষটা হয় জান্নাতি।
কথা বোঝা গেছে? কাজী রোজা বা সিয়াম সাধনা, এই দেহটাকে পাক পবিত্র করতে হবে। এই দেহকে যে পাক করছে সে রমজান মাস প্রাপ্ত হয়েছে। ওই রমজান মাস এই সিয়াম সাধনা যে করছে সে আল্লাহকে লাভ করবে। অর্থাৎ এটা হাদিসে কুদসি ৬০৫২ নম্বর হাদিস, 53-54 নম্বরও আছে, বুখারী আধুনিক প্রকাশনীর থেকে ষষ্ঠ খণ্ড, সেইখানে বলা হয়েছে। কি বলছে? আল্লাহ পাক বলেন, যখন কোনো বান্দা নফল ইবাদতের মাধ্যমে আমার নৈকট্য লাভ করে, আমি আল্লাহ নিজে ওই বান্দার হাত হয়ে ধরে, পা হয়ে চলে, চোখ হয়ে দেখে, মুখ হয়ে কথা বলে। বোঝা যায়? মুখ হয়ে কথা বলে, চোখ হয়ে দেখে, কান হয়ে শুনে, নাকি? তাহলে ওই বান্দার মুখে কে কথা বলে, দেখে কে, শুনে কে? তাইলে ওই মানুষটা আল্লাহ ওয়ালা হয়ে গেল। বোঝা গেছে? আল্লাহকে লাভ করলেন, আল্লাহ নিজেই তার পুরস্কার। বোঝা গেছে? আল্লাহ নিজেই তার হয়ে গেছেন। কলা রাব্বাকুম উদুনি আস্তাজিব লাকুম, কোরআন বলছে তুমি একা হয়ে আমাকে ডাকো, সাথে সাথে ডাকের উত্তর দিব, সাড়া দিব। এই একা হয়ে যাওয়ার নাম মনের খান্নাসটা, শয়তানটা, ইবলিসটা, এটাকে আমাদের দূর করে দিতে হবে। দিলে আমি একা হয়ে যাব, আমি নফসের মধ্যে ওই শয়তানটা ভাস করে। এই শয়তানটাকে যখন আমি শুদ্ধ করে নেব, পরিপূর্ণ করে নিয়ন্ত্রণ করে নেব, তখন আল্লাহ আমার হয়ে যাবে। আমার সর্বাঙ্গের কর্তা কি হবে? আল্লাহ হয়ে যাবে। এই রমজানের পুরস্কার হলো এটা। না হলে এই শুদ্ধ মানুষটাকে দেখলে সে রমজান মাসটাকে দেখলো, বোঝা যায়? এই শুদ্ধ মানুষটাকে দেখলে সে রমজান দেখলো। তাই গুরুকে যেদিন দেখলো সেদিন থেকে তার রমজান সিয়াম সাধনা শুরু হয়ে গেল। বোঝা যায়? এই মানুষটার সুরত তখন ওয়াসিফুল্লাহ, আল্লাহর চেহারা, নাকি? আল্লাহকে দেখার পরে তার নামাজের বাদ থাকে, কলিমা দেখার বাদ থাকে, হজ করার বাদ থাকে, মেরাজের বাদ থাকে। এই দুটাকে ঠিক রাখার জন্য আমি দিলের আত্মশুদ্ধি যাকাত আর নিজেকে পরিপূর্ণ সংযম নিয়ন্ত্রণে রাখার নাম রোজা। এই দুইটা কাজ দ্বারা আমি তিনটা কাজকে পরিপূর্ণ আদায় করে নিয়ে যেতেছি। বুঝা গেছে? এইখানে রোজার মূল বিষয়। এই যে সকাল সন্ধ্যা খেতে যে আমাদের সামাজিক রোজা, এটার মধ্যে মোল্লারা জোর জুলুম করে, হোটেল বন্ধ করো, ওইটা বন্ধ করো, এটা খোলা যাবে না, আর গাঢ় ধরে জোর ধরে আবাদত হয়। কোরআন কয় লা ইকরাহা ফিদ্দিন, হেরাকে আমরা সেটে মানি, মোল্লারা কয় সেটটা দিয়ে মানি। কোরআনে কইতেছে ধর্মের মধ্যে জোরাজোরি কন্যা কন্যা নাই, কিন্তু হেরা জোরাজোরি করে। হ্যাঁ, তাহলে কোরআনের পক্ষে গেল না বিপক্ষে গেল? জোর করে কোনোদিন আবাদত হয় না, হয় জোর করে আবাদত হয় না।
কথা বলছো? এমনকি জোরে যদি বউ তালাক দেয় তাও হবে না। এটার নাম তালাকে জাবরা, তালাকে জাবরা হয় না। কথা বলছো? তাই বললে বলি যে জোরে বলে আবাদত হয় না, আল্লাহর প্রেম সাগরে ডুব দিয়ে হয় আবাদত। আল্লাহকে ভালোবাসা, প্রেম মহব্বত হয় আবাদত, এটা জোরে বলে হয় না। তুমি হোটেল রেস্তোরাঁ বন্ধ করো, ওইটা বন্ধ করো, কেন? যে লোকটা সারা রাত দিন রিক্সা চালাতে ঢাকা শহরের মধ্যে প্রচন্ড রৌদ্রের মধ্যে সে রোজা রেখে এটা পারে? তার একটা সংসার চালাইতে গিয়ে কত কিছু টাকা পয়সা লাগে। সেই মানুষটা ঘর ভাড়া দিয়ে বর্তমান ঢাকা শহরে বাস করা খুব কষ্ট, কারণ সবকিছুর দাম বেড়ে গেছে, ঘর ভাড়া বেড়ে গেছে। একটা টিনের একটা রুম নিতে গেলে অন্তত 4-5 হাজার টাকা দিতে হয়। কথাটা বুঝছো? সে গরিব রিক্সাওয়ালা সারা রাত দিন রোদের মধ্যে, এই যে সামনে আসতেছে কেমন একটা গরম পড়ে না, এই প্রচন্ড গরমের মধ্যে রিক্সাওয়ালাই কিন্তু রিক্সা চালাইতেছে, চালাইতেছে না, পেডেল মারতেছে, এইভাবে কাজ করতেছে। সে রোদের মধ্যে যে মানুষটি ভালোই না আমরা, সে মানুষটা দিন রাত খাইতে তার সংসার চালাইতেছে, সে খাইতে পারতেছে না। কথাটা বুঝছো? সংসার রক্ষা করে তো তার আবাদত। এখন কি করবে? ও তোমরা হোটেল রেস্তোরাঁ বন্ধ করছো, যে ব্যক্তি সারাটা দিন পরিশ্রম করিয়া মাথার ঘাম পায়ে ফেলে, যে ব্যক্তি তার সংসার রক্ষার জন্য কিছু করতেছে, সে এই কাজ করে কি রোজা রাখতে পারে? সম্ভব হয় না। যাক যা পারে তার বিষয়, আর যারা পারে না তারাই তো রাখে না, কিন্তু তাদের জন্য হোটেল রেস্তোরাঁ তুমি বন্ধ করবে কেন? এই দেশে হিন্দু আছে, মুসলমান আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, আছে না? তাদের জন্য তো প্রয়োজন আছে। এগুলি হলো একটা সিটারি, বাটপারি, মোল্লারা, এই বাংলার জাতীয় বেইমান রাজাকাররা এগুলি করে। কথা বলছো? এগুলি ধর্মের শত্রু, এগুলি ইসলামকে যুগে যুগে বিকৃতি করেছে, এখনো করতেছে। কথাটা বুঝো? যে ব্যক্তি তার চোখ, নাক, মুখ, কান, হস্তপদ, দিল এই সাবজেক্টগুলো পরিপূর্ণ নিয়ন্ত্রণে রাখছে, সে রোজার মধ্যে আছে। যে 50,000 বছর পর্যন্ত সকাল সন্ধ্যা না খায় রোজা রাখছে, অথচ নিজেকে শুদ্ধ করতে পারে নাই, নিজেকে মনুষ্যত্বের জগতে উঠাইতে পারে নাই, তার 50,000 বছরের রোজা থেকে ওই ব্যক্তির একদিনের রোজা ঠিক। কথা বুঝছো? এইভাবে আমাদেরকে ভুল শিক্ষা দেওয়া হয়েছে। এই মোল্লা সমাজ, আলেম সমাজ, সমাজটাকে মুসলিম সমাজ থেকে ধ্বংস প্রস্তাব করে ছেড়ে দিয়েছে। এই জন্য আজকে আমরা মানুষ হই না। কথাটা বুঝেন? 50,000 রাকাত নামাজ পড়া সহজ, প্রত্যেক বছর মক্কায় গিয়া ধাক্কা খাইয়া হজ করা সহজ, কিন্তু মানুষ হওয়া কি এত সহজ? মুখে কইলে হয়ে যাবে? কইলেই কি হিংসাটা ছেড়ে দেওয়া যায়? অহংকার ছেড়ে দেওয়া যায়? শত্রুতা ছেড়ে দেওয়া যায়? আরেকজনে কেমন ক্ষতি করবো এটা বন্ধ করা যায়? আরেকজনে কেমন বেজার লাগবে এটা ছেড়ে দেওয়া যায়? বিষয়গুলো খুব কঠিন। যারা গুরু ভক্ত তারা ছাড়া এটা কেউ সম্ভব না। যারা গুরুর অনুসারী, কারণ গুরুর অনুসারী, কারণ গুরুর সাথে সে ওয়াদাবদ্ধ, সে নিজেকে উৎসর্গ করে সে বিক্রি করে দিয়েছে, সে বায়াত হয়ে গেছে।
কথা বলছো, সে বাধ্য গুরুর কথা অনুসরণ করতে, মানতে ফরজ। এই জন্য তারা চেষ্টা করে নিজেকে মনুষ্যত্বের জগতে উঠাইতে, নিজেকে মুক্তির জগতে নেওয়ার জন্য। বর্তমানে বাস্তবে অনুমান কল্পনা না, যে বলছে তুমি মরার পরে বেহেশতে যাবে, হ্যাঁ, এগুলো কোরআন বিরোধী কথা, এগুলো কোনো কথা নাই। কোরআন হলো এখনই আমার মুক্তি হতে হবে। এই যে মানুষ জনমটা, এটার পরে আর কোনো জনম নাই, এটার পরে আর কোনো জনম নাই, এখন মুক্তি পেতে হবে। এটা আহসান সুরতে তৈয়ার, এটা যদি আমি রক্ষা করতে না পারি, এটা রক্ষা করতে যাই আমার সিয়াম সাধনা, এই আহসান সুরত রক্ষা করার জন্য। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানে তাকওয়িম কোরআনে দিয়ে দিয়েছে। বাস্তবিকই আমি ইনসানকে উত্তম আকৃতিতে সৃষ্টি করেছি। যদি এই সুরত, এই আকৃতি, যেখানে খোদার সুরত মিশে আছে, এই সুরত, এই আকৃতি যদি আমি রক্ষা করতে না পারি, তাহলে সুম্মা অতঃপর রাদাতনাহু আসফালা সাফিলিন, এরপরে নিম্ন হইতে তোমাকে নিম্নগামী করে দেওয়া হবে। অর্থাৎ তোমার এই মানব রূপ পরিবর্তন করে গরু ছাগল শুকরের রূপ ধরে তোমরা হাঁসের উঠাইতে হবে। কাজে এই মানব জনমটা তুমি এই জাহিরি শুধু কয়টা নামাজ রোজা হজ যাকাত দিয়ে তুমি মুক্তি হয়ে যাবে? তুমি কি ঠাকুরমার ঝুলি ভরো নাকি? হ্যাঁ, আর কত ধোকা দেবে মানুষকে, আর কত ফাঁকি দিবে মানুষকে। যে মানুষটা নিজের মানুষত্ব জাগাইতে পারে নাই, তার কোনো বন্দিগি হয় নাই। আমরা আপ্রাণ চেষ্টা করা দরকার এই কাজটা করার জন্য। এই পীর ফকিরের দরবারে কিন্তু এইটাই হয়। তোমার 50 লাখ হাজার রাকাত নামাজ পড়াইব না, তোমাকে সত্যিকার মানুষ করে দেওয়ার জন্য একটা শিক্ষা দিবে। মানুষ হয়ে গেলে তার সর্ববন্দিকে সর্ব আবাদত আদায় হয়ে গেছে। কারণ আমরা মানব রূপে আসছি, আল্লাহ পাক আমাদেরকে মানুষ রূপে পাঠাইছেন। এটার একটা গোপন ভেদ অবশ্যই আছে। ফেরেশতারা কত কথা বলছে, এ আল্লাহ এগুলো বানায় না, ও মারামারি করবো, কাটাকাটি করবো, পেটের দান্দা দৌড় পারবো, এটা কি বানাইবে? হ্যাঁ, আমরাই তো আপনার আবাদত করি, পবিত্রতা বর্ণনা করি, তাসবিহ পাঠ করি, ফেরেশতারা কি বলতেছে বুঝা গেছে? তাহলে যে যে আবাদত বন্দির কথা ফেরেশতা তো বলছেই। আল্লাহ কয় ইন্নী আলামু মা লা তালামুন। ফেরেশতাকে উত্তর আল্লাহ কয় নিশ্চয়ই আমি জানি, যা জানি তোমরা তা জানো না, তোমরা এসব বিষয়ের জন্য মানুষ বানায় নাই। কথা বলছো? তারপরে তো একটা কথা বলে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এবং আমি জিন ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। ওই ইবাদতটা কি? ইবাদতটা কি? আল্লাহ কোথায়? ধরেন এই মানুষ জগৎটা বাদ দিলাম, এবার বার করেন আল্লাহ কোথায়?
আল্লাহ কোথায়? কোন মানুষের যদি, সব মানুষের যদি জবান বন্ধ থাকে, আল্লাহর কালামটা কোথায় পাবো আমরা? পাওয়ার রাস্তা আছে? আল্লাহ কি একটা আঙ্গুল দিয়ে দেখাইতে পারে মোল্লারা? আমি তো দেখালাম, ওই যে একটা ঘর দেখা যায়, আসে দিকে তো দেখাইতে পারছি, আমি দেখে দেখে দেখাইতে পারছি। তো তোমরা একটু আঙ্গুলটা আলগা দেখো তো, ও আল্লাহ বাড়া কি আছে না নাই কোথায় একটু দেখাও। এটা ভূতের হিসাব, নিরাকার কোনো বন্দিগি নেই। তাছাড়া বুঝো কাজী আল্লাহর সমস্ত রহস্য এই মানুষের মধ্যে। আল্লাহর সমস্ত রহস্যের মূল হলো এই মানুষ। আল্লাহর সুরত দিয়ে মানুষ তৈয়ার, ওই সুরতকে রক্ষা করা, সুরতটা বাহিরে না ভিতরে। ভিতরের সুরতটা যখন জায়গা উঠবে তখন ভিতর বাড়ি বাহির এক হইয়া খোদার সুরত ওই মানুষের মধ্যে দেখা যাবে। সেই জন্য তো খাজা গরিব নওয়াজ বলছেন, তোমরা যদি আল্লাহকে দেখতে চাও আমার চেহারার দিকে তাকাও, আমি তার আয়না, আল্লাহ আমার থেকে আলাদা না। রাসূল বলছেন মান রাআনি ফাকাদ রাআল হক, যে আমাকে দেখছে সে হককে দেখছে, আল্লাহকে দেখছে, বাস্তবিকই আল্লাহকে দেখছে। তাইলে আল্লাহর সুরত দেখাইছে কোন জায়গায়? মানুষের সুরতের বাইরে নাকি? হ্যাঁ, তো এখন এই যে এরা এগুলি বলতেছে যে আল্লাহর ইবাদত করো, আল্লাহকে সেজদা করো, আমিও তো আল্লাহকে সেজদা করতে চাই, সবাই করবে না? ঠিক আছে, নবীর সেজদা করা যেত না, দিলাম বাদ। পীর সাহেবকে সেজদা করা যাবে না, দিলাম বাদ। এবার তুমি আল্লাহর গা দুই না হাজির করা, কোন আমি সেজদা করবো? কোন জায়গায় সেজদা করবো একটু বুঝাও, দেখাই দাও কোন জায়গায়। ওইটা তো মাটির কাবা, চারটা দেওয়াল, 11 বার ভাঙছে, এখন বানাইছে, আবার যদি ভাঙ্গা পরে ভরতে পারে, কথাটা বুঝো, ওটা তো আল্লাহ না। তুমি দেখাও আল্লাহকে আমি কোথাও সেজদা করবে। সেজদা করতে গেলে আল্লাহ ওয়ালা একজন মানুষ লাগবে, আবাদত করতে গেলে আল্লাহওয়ালা একজন মানুষ কাবা বানাইতে হবে, ওই কাবা না। হ্যাঁ, আর রোজা তো বেমুরিদের জন্য না, হজ যাকাত নামাজ তো বেমুরিদের জন্য না। নবীর দিনে যারা আছে তাদেরকে এগুলি শিখাইছে না, কলিমা নামাজ রোজা হজ যাকাত? হ্যাঁ, আচ্ছা, আজকে যে মোল্লা দাবি করতেছে সে নামাজ পড়ে রোজা করে, বলো তো তুমি কার কাছে বায়াত হইছো? এই দেশে সর্বপ্রথম ইসলাম আনছে কে? হযরত শাহজালাল ইয়ামিনী, তাই না? তার সঙ্গে আগত 360 অলি, এরা আনছে না? আচ্ছা, এদের কাছে তো আবার কোন একটা পূর্বপুরুষ বায়াত হয়েছে নাকি এমনি? তাহলে মোল্লা তোমার পূর্বপুরুষ যে শাহজালাল ইয়ামিনীর কাছে বায়াত হয়েছে বা 360 জন অলির কাছে বায়াত হয়েছে, তারা তো মুসলমান হয়েছে, তুমি কার কাছে বায়াত হয়েছ?
কাজী একজন আল্লাহ পরিষদের মানুষ, প্রেরিত পুরুষ বা অবতার বা মুর্শিদ বা গুরু বা আদম যাই বলা হোক এক জিনিস, ইনার কাছে যেদিন তুমি আনুগত্য স্বীকার করবে সেদিন তুমি নবীর দিনে দাখিল হইছ। এই দাখিল হওয়ার পরে এবার মুর্শিদ যেভাবে নির্দেশ দিবে সেভাবে তুমি বাস্তবে মুক্তি পাওয়ার ব্যবস্থাপত্র নিয়ে যাবে, মরার পরে না। এটা মোল্লা গোফেসাল।